আজকে নতুন চাদর দিয়ে গা মুছছিস? তোর মা নতুন নতুন বানাই দিচ্ছে আর তুই গা মুছছিস? স্নান টান করে এসে, ওরে আমার, ওরে বাবা,
মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথা নিচে কেন? মাথা নিচে আসছে কেন?
ওর মা স্নান করাতে গিয়ে নিজেও ভিজেছে। ওরে স্নান করানো আর যুদ্ধ করানো সমান। ওই দেখো, ও বদমাইশি করছে, বদমাইশি করছে ও।
দেখছো নিচে চলে। লাঠিটা কই, লাঠিটা কই, লাঠিটা কই, লাঠিটা, লাঠিটা কই, লাঠিটা।
দেখো আবার হাসি, আবার হাসি। তো যা, এ তো ছোট, ও ছোট, হে তুই ছোট্ট, এ তো বুড়ো ধেরো একখানা।
ছোট্ট তো জো, ছোট্ট তো জো, ছোট্ট তো জো, এই ছোট্ট তো জো।
লোকে দেখে ভাবে বয়স্ক হয়ে গেছে মাসিমা, ভুঁড়িটা নিয়ে এমন করে হেঁটে বেড়ায়।
এরকম করে কোলে নিতাম না, এরকম করে এরকম করে কোলে নিতাম একটুখানি মধ্যে।
নাও নাও কোলে নাও, এই খেতাই করে যেতে হাগু টাগু করে দেয়, তার জন্য খেতার উপর নাও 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 নাও।
না না, আমি বড় হয়ে গেছি তো, এখন বড় হয়ে গেছি, আর হাগু মুটুকু করি মা কোলে।
মা মা না কলা গাছ।
ওই কলা গাছ বলছে, কলা গাছ।
হ্যাঁ পাপা বলে না, হ্যাঁ পাপা কি বলে?
শুয়ে থাক, এরকম করে শুয়ে থাক।
বলে এরকম করে শুয়ে থাকছি। ছি ছি ছি, এই কি দুষ্টু দেখেছো মা, চোখে মুখের মধ্যে নিয়ে নিল, এবার খুলে দেবে, খুলে দেবে।
নিজেও সর, নিজেও সর।
দুষ্টু একটা,
টুকি টুকি
আর ঠেলে উঠবে কিন্তু। ওই দেখো, দেখেছো? এই তুই টুকি করছিস কেন রে? আর একটু গা মুছছি আর টুকি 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 টুকি।
খেলবে একটু, গাটা ঠান্ডা হয়েছে গাটা, শান্তি বলো মা, শান্তি মা।
কি খেলা রে। আমার দিয়ে তো হাত দে তো, মা হাত দে দে। এই তুই কেন আমার মায়ের হাত নিবি? মা তুই আমাকে হাত দিবি, ওরে কেন হাত দিবি?
দেবো না, দেবো না, মনিকে দেবো না, হ্যাঁ তোমাকে দেবো।
বদিদি তোর কিন্তু সাহসটা বেশি হচ্ছে।
তুমি তো মা তো, তোমাকে আমি দেবো।
মা না কলা গাছ। ছাড়, হাত দে, হাত দে, হাত দে মা, হাত দে। এই সর সর সর, আমার মার হাত ছাড়, সর। আমার মা, এ দেখ, তুই তুই ডান হাত নে বা হাত নিয়ে দেখ আমার মা।
তোর গায়ের গন্ধ বেরোচ্ছে দেখ, তোর নানু করা থেকে আমি ভিজে গেছি।
তোর নানু করাতে গিয়ে তোর মা ভিজে গেছে।
দেখ আর শুকে দেখছে।
ও মা, ও ও মা ছেড়ে দাও, আর কিছু করো না মা, ছেড়ে দাও। আমার তুমি আমার হাত দাও, হাত দাও মা, আমার মা। এই এই
হ্যাঁ তুমি আমার হাত না, আমার হাত না।
এই হাতটাও কেন নেবে ও?
এই তো, এই তো, ছাড়, এই ছাড়।
এই
ও ও
হ্যাঁ মা তুই ছাড়া, আমি পাচ্ছি না, আমি ছোট্ট মানুষ, তুই ছাড়া।
আমারে কামড়াচ্ছিস কেন?
ও পাকুটা দেখো, এ মারে কামড়াচ্ছে, এ বোকা মেয়ে, আবার আদর করে দিচ্ছে।
তুই আমারে কামড়াচ্ছিস?
ওরে বাবা লে, ডল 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 নিয়ে আমার দে হাত।
ঠিক আছে, ঠিক আছে।
চলো চলো চলো।
30।